আসসালামু আলাইকুম অরহামতুল্লাহ গৌরীপুর বাজার আলফালা মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ইসলামী জেনের শিক্ষার সমন্বয়ে পরিচালিত যোগ উপযোগী একটি দীনী শিক্ষা প্রতিষ্ঠান আল ফালা মডেল মাদ্রাসা আলী হোসেন মার্কেট পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন গৌরীপুর বাজার দাউদকান্দি কুমিল্লা আলফালা ফালা মডেল মাদ্রাসা আমাদের রয়েছে আদর্শ নুরানি বিভাগ বিশুদ্ধ নাজরা বিভাগ জাতীয় মানের হিফজুল কোরআন বিভাগ এবং কিতাব বিভাগ এই সকল বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে আমাদের বৈশিষ্ট্যসমূহ পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশে অত্যন্ত অভিজ্ঞ শিক্ষক মহোদয়গণের মাধ্যমে শিক্ষা প্রদানের সাথে সাথে উন্নত চরিত্র গঠনে সর্বোচ্চ প্রচেষ্টা করা হয় আরবির পাশাপাশি জেনারেল বিষয়গুলো তথা বাংলা ইংরেজি গণিত ধারাবাহিক পাঠদানের সুব্যবস্থা ক্লাসের পড়া ক্লাসে মুখস্থকরণ সহ অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ নজরদারি প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্ব গ্রহণ রুচিসম্মত স্বাস্থ্যকর খাবার পরিবেশনের পাশাপাশি রয়েছে বৈকালিক টিফিন ও রাতে খাঁটি গরুর দুধের সুব্যবস্থা সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতাধীন এবং গেইটলক ব্যবস্থা এছাড়াও আলফালা মডেল মাদ্রাসায় স্বল্প সময়ের মধ্যেই হিট সমাপ্ত করার সর্বোচ্চ প্রচেষ্টা তিলওয়াতের মান উন্নয়নের লক্ষ্যে বিশেষ বড় বড়কারীদের অনুকরণে মাস্কের সুব্যবস্থা শিক্ষার্থীদের প্রতিভা বিকশিত করতে সাপ্তাহিক সেমিনারের আয়োজন এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা দেশ বরেণ্য আনেমকের মাধ্যমে বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের পড়াশুনায় মনোনিবেশ এবং আমলের প্রতি উদ্বুদ্ধ করতে বিশেষ নসিহতের ব্যবস্থা এছাড়াও আলফালা ফালা মডেল মাদ্রাসায় সার্বক্ষণিক নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা সহ আরও অনেক সুযোগ সুবিধা থাকছে আলফালা মডেল মাদ্রাসা আমাদের ঠিকানা গৌরীপুর বাজার আলী হোসেন মার্কেট পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন গৌরীপুর দাউদকান্দি কুমিল্লা আসসালাম আলাইকুম ওরকাত আমি মুফতি সিয়াম মাহমুদ প্রতিষ্ঠাতা পরিচালক আলফালা মডেল মাদ্রাসা আলহামদুলিল্লাহ দীর্ঘ ছয় বছর যাবৎ উক্ত প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে দিনই শিক্ষার ক্ষেত্র আঞ্জাম দিয়ে যাচ্ছেন আমাদের রয়েছে ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে আদর্শ নুরানি বিভাগ বিশুদ্ধ নাজেরা বিভাগ জাতীয় মানের হিফজুলুকুর বিভাগ ও কিতাব বিভাগ উক্ত বিভাগ সমূহে পাঠদানের জন্য রয়েছেন অভিজ্ঞ শিক্ষক মন্ডলীগণ সুতরাং আপনি আপনার সন্তানকে যোগ্য হাফেজ আলেম হিসাবে গড়ে তুলতে চাইলে আমাদের প্রতিষ্ঠানটি হতে পারে আপনার সন্তানের উপযোগী পরিবেশ আলফালা মডেল মাদ্রাসা গৌরীপুর বাজার দাওতকান্দি কুমিল্লা ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য জিরো ওয়ান এই सेवन फाइव सेभन नाइन एट फोर अथवा जिरो वान सिक्स फोर डबल थ्री फोर फाइव फोर अथवा